আপনি কি অন্ত্যদয় অন্ন যোজনা ration card তৈরি করতে চাইছেন? তাহলে আপনার জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কিন্তু কোন পদ্ধতি অবলম্বন করলে এই অন্ত্যদয় অন্ন যোজনা কার্ডটি পেতে পারেন বা এ এ ওয়াই কার্ডটি পেতে পারেন সেটা তো জানা নেই। তাহলে বলছি, আপনাদের পরিবারের যে কোনো ক্যাটাগরির ration card থাকুক না কেন, সেই রেশন কার্ডের ক্যাটাগরির পরিবর্তন করে A A Y ration card বানাতে পারেন। এই অন্ত্যদয় অন্ন যোজনা ration card তৈরি করতে পারবেন। তবে কিছু এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো সময় নষ্ট না করে সর্বপ্রথমে জানার চেষ্টা করব এই ration card অথবা অন্ত্যদয় অন্ন যোজনার রেশন কার্ডটি পাওয়ার জন্য এবং কোন কোন যোগ্যতার কথা উল্লেখ রয়েছে বা কোন কোন যোগ্যতার কথা বলেছে যে আপনারা এই কার্ডের জন্য যোগ্যতায় রয়েছেন বা নথিপত্রই বা কী লাগবে, সব তথ্য জেনে নেওয়া যাক। প্রথমেই বলা রয়েছে অন্ত্যদয় অন্ন যোজনার উদ্দেশ্য দেশের দারিদ্র্য দূর করা এবং T P D S targeted public distribution system এর জনপ্রিয়তা এবং কার্যকারিতা বৃদ্ধি করা, প্রধান খাদ্য আইটেম ভর্তুকি মূল্য কৌশল বাস্তবায়ন, ভারতের দারিদ্র্য সীমার নিচে বিপিএল জনসংখ্যার জন্য খাদ্য নিরাপত্তা উদ্যোগের অগ্রগতি এবং খাদ্যশস্য বিতরণ ও পরিবহনের জন্য সরকারি তহবিল ব্যবহার করা। এ এ ওয়াই রেশন কার্ডের প্রয়োজনীয় বৈশিষ্ট্য। এ এ ওয়াই রেশন কার্ডধারীরা সাশ্রয়ী মূল্যের পুষ্টির অ্যাক্সেসে নিশ্চিত করে উল্লেখযোগ্যভাবে ভর্তুকিযুক্ত হবে ও প্রয়োজনীয় খাদ্যশস্য পান। এই স্কিমটি দরিদ্রের দরিদ্রতমকে অগ্রাধিকার দেয়, যার মধ্যে রয়েছে নিঃস্ব পরিবার, বিধবা, গৃহহীন ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবার। কার্ডধারীরা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পান, যা পরিবারের আকার এবং গঠনের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এই রেশন কার্ডগুলিতে প্রায়শই একটি স্বতন্ত্র রঙের কোড থাকে, যা রেশন কার্ডের সামান্য বিভাগ থেকে শনাক্ত করা এবং আলাদা করা সহজ করে তোলে। এবারে আসছি অন্ত্যদয় অন্ন যোজনা প্রকল্পের এই যোজনায় বা এই কার্ড থেকে কী কী সুবিধা পাওয়া যায়। এ এ ওয়াই অন্তত ভর্তুকি হারে প্রয়োজনীয় খাদ্যশস্য সরবরাহ করে দরিদ্র পরিবারগুলির জন্য নিরাপত্তা নিশ্চিত করে। এটি অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের মধ্যে ক্ষুধা ও অপুষ্টি মোকাবেলার সহায়তা করে।
A A Y প্রকল্পের অধীনে সুবিধাভোগীরা গম এবং চাল সহ উচ্চ ভর্তুকিযুক্ত হারে খাদ্যশস্য পান। এটি তাদের সাশ্রয়ী মূল্যের প্রধান খাদ্য অ্যাক্সেস করতে সাহায্য করে, এই পরিবারের উপর আর্থিক বোঝা হ্রাস করে। এই প্রকল্পটি গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মা এবং ছোট শিশু সহ দুর্বল জনগোষ্ঠীর জন্য পুষ্টি সহায়তার অবদান রাখে। পর্যাপ্ত পুষ্টি ব্যক্তিদের সামগ্রিক স্বাস্থ্য এবং উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রতিবন্ধীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এ এ ওয়াই নিঃস্ব পরিবার, বিধবা, গৃহহীন ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারকে অগ্রাধিকার দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক পদ্ধতিতে অনুসরণ। এটি নিশ্চিত করে যে যারা সবচেয়ে গুরুতর অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছে তারা সহায়তা পাবে। খাদ্যের মৌলিক চাহিদা পূরণের মাধ্যমে এ এ ওয়াই স্কিম দারিদ্র্য দূরীকরণে ভূমিকা পালন করে। যারা অর্থনৈতিকভাবে সবচেয়ে দুর্বল এবং জীবিকা নির্বাহের নিয়মিত উপায়ের অভাব তাদের উপর দৃষ্টি নিবদ্ধ করে। অন্ত্যদয় অন্ন যোজনায় এই স্কিমটি প্রয়োজনীয় নথিপত্র আবেদন করতে গেলে আপনাদের কি কি লাগবে এখানে দেওয়া হয়েছে। দারিদ্র্য সীমার নিচে বিপিএল অবস্থা প্রমাণ করে সার্টিফিকেশন, ডকুমেন্টেশন, আয় যাচাইকরণ এবং বাতিলকরণের একটি শংসাপত্র বা একটি হলফনামা নিশ্চিত করে যে আবেদনকারীকে আগে রেশন নেই। অন্ত্যদয় রেশন কার্ডের জন্য যোগ্যতার মানদণ্ড এবং যোগ্যতা কি কি লাগবে আপনার, তাহলে এই রেশন কার্ডটি আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে, কোনো শারীরিক বা মানসিক অক্ষমতার অধিকারী ব্যক্তি এ এ ওয়াই কার্ডের জন্য যোগ্য হবেন। যেসব নাগরিকদের বয়স ষাট বছর বা তার বেশি তারা এ এ ওয়াই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তারপর বলা রয়েছে, যে পরিবারগুলির বার্ষিক আয় পনেরো হাজার টাকার বেশি তারা এ এ ওয়াইয়ের জন্য যোগ্য। সুবিধাভোগীদের জন্য পরিবারকে অবশ্যই দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে। এই প্রোগ্রামটি গ্রামীণ এবং এলাকার প্রতিটি উপজাতি সম্প্রদায়কে সহায়তা প্রদান করে, বিশেষ করে যেগুলিকে আদিম বলে মনে করা হয়। এরপর বলা রয়েছে, বিধবা শ্রেণীর আবেদনকারীরা এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। এরপর আসি এ এ ওয়াই অন্ত্যদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য লক্ষ্যযুক্ত পরিবার। এই কার্ড চালু করার ভর্তুকি হারে দরিদ্র পরিবারগুলিকে রেশন দেওয়া, রাজ্য সরকার দরিদ্র পরিবারগুলিকে তাদের মাসিক বা বার্ষিক আয়ের ভিত্তিতে চিহ্নিত করা। অন্ত্যদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য এখানে কয়েকটি প্রধান লক্ষ্যযুক্ত বিভাগ রয়েছে। এ এ ওয়াই এর লক্ষ্য সমাজের প্রান্তিক অংশের সবচেয়ে দুর্বল পরিবারগুলিকে সচেতন করা এবং অন্ত্যদয় অন্ন যোজনায় বেশিরভাগ সুবিধাভোগী হল গৃহহীন ব্যক্তি, নিঃস্ব পরিবার, বিধবা এবং যারা শারীরিক অক্ষমতায় ভুগছেন। এরপর আছে যারা প্রবীণ নাগরিক বা ষাট বছর পূর্ণ হয়েছে তারাও অন্ত্যদয় অন্ন যোজনার রেশন কার্ডের জন্য যোগ্য। এ এ ওয়াই রেশন কার্ডগুলি প্রায়শই উপজাতির পরিবারগুলিকে জারি করা হয়, বার্ষিক যাদের বার্ষিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। এই পরিবারগুলি জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে একটি উচ্চ ভর্তুকি হারে একটি নির্দিষ্ট পরিমাণে খাদ্যশস্য পাওয়ার অধিকারী। এবার আসি আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে বলা রয়েছে অন্ত্যদয় অন্ন যোজনার জন্য অফলাইনে আবেদন করার কিছু ধাপ এখানে রয়েছে। প্রথম ধাপে রয়েছে আবেদন প্রক্রিয়া শুরু করতে নগর উন্নয়ন বিভাগে যাবেন, তারপর রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল ইউটি অফিসগুলি ব্যাপক গবেষণার মাধ্যমে দারিদ্র্য সীমার নিচে অর্থাৎ বিপিএল বিভাগের মধ্যে দরিদ্র পরিবারগুলি চিহ্নিত করবে। তৃতীয় ধাপ, গ্রাম পরিষদ, পঞ্চায়েত এবং পৌরসভার চিহ্নিত পরিবারের তালিকা দেখুন। রাজস্ব অফিস যোগ্য পরিবারের একটি অস্থায়ী তালিকা সংকলন করে। একটি গ্রাম সভা অধিবেশন চলাকালীন অনুমোদিত পরিবারগুলিকে অবহিত করুন। শহরা অঞ্চলের প্রধান ও নির্বাহীরা উপযুক্ত সুবিধাভোগী নির্বাচন করেন। একবার শনাক্ত হলে মনোনীত কর্তৃপক্ষ অনুমোদিত পরিবারগুলিকে একটি অন্ত্যদয় অন্ন যোজনা কার্ড জারি করে। আজকের মতো আপডেট এখানেই শেষ হলো। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে আসে। ধন্যবাদ।